কি করি, কোথায় যাই, কি কাজ করি, আপনারা সবাই আমাকে এই কোয়েশ্চেনগুলোই বেশিরভাগ কোয়েশ্চেন করে থাকেন। বা ফেসবুক পেজে লাইভ আসলেও আপনারা এই একই কোয়েশ্চেন করেন। সো আমি কি করি, তো আজকে আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। তো প্রথমে আমি বাসা থেকে বেরিয়ে গেলাম। বাসা থেকে বেরিয়ে আসার পরে বাসার নিচে দেখি অসাধারণ দোকানপাট বসেছে। এখন বাজে সকাল 9:30, তাই দেখেন কত দোকানপাট। বাট ঢাকা শহর তো জানেনই, ঢাকা শহরে ফজর থেকে 7 দিন রাত 24 ঘন্টা একই সমান একটা সময় যায়। বাট আমি বাসা থেকে বেশি একটা বের হই না, বাট আজকে যেহেতু বের হয়েছি তাই ভাবলাম আপনাদের সাথে আজকে সারাদিনের খুঁটিনাটি কাজগুলো সম্পূর্ণ শেয়ার করবো। আর আমি আজকে কি করব, আপনাদের জন্য রয়েছে ধামাকা। ফুল ভিডিওটি দেখতে থাকুন, কেউ কোথাও স্কিপ করবেন না। আজকে আমি কি করব, কি কেনাকাটা করব, তার কিসের জন্য আমি বাসা থেকে বের হলাম, আপনাদের মাঝে সব কিছু শেয়ার করবো। বাট আমি তো বাসা থেকে বেশি একটা বেরই হই না, আপনারা তো সম্পূর্ণ কোয়েশ্চেন করতে থাকেন, তাই না? তো দেখেন দুই পাশে আমি বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর দেখেন দুই পাশ দিয়ে শুধু দোকান আর দোকান। তো আমি প্রথমেই আগে যাব এটিএম বোর্ডে। তো এটিএম বোর্ডে তো যেতেই হবে, যেহেতু টাকা পয়সার ব্যাপার, বাসা থেকে বের হলেই হাতে টাকা তো থাকতেই হবে মাস টু মাস, তাই না? তো হাতে যদি টাকা না থাকে তুমি কী দিয়ে কেনাকাটা করবো? আর আজকে যে ধামাকাটা রয়েছে সেটা আপনাদেরকে কীভাবে দিব? তো চলুন প্রথমে আমি যাচ্ছি এটিএম বোর্ডে। দেখেন এখানে কত সুন্দর সুন্দর জিনিসপাতি, আহা ছোটো ডল পুতুলের কত সুন্দর খেলনা। আমার তো দেখে ভাই সব কিছুই কিনতে ইচ্ছা করতেছিল, কিন্তু এত সব কিছু কিনে আমি কি করব বা কোথায় রাখবো? আমার ছোট্ট একটা ফ্ল্যাট, বাট আমরা দু মাস ছেলেই থাকি, তো আমাদের সংসারটা খুবই ছোটো। তো আমার হাজব্যান্ড সরকারি জব করে, উনি বেশিরভাগ চাকরি।
গাইস ফাইনালি চলে আসছি আমরা বুটের সামনে। তো কিছু কেনাকাটা করার ছিল, এই জন্য আর কি আসলাম। তো চলুন দেখি আজকে কি কি কেনাকাটা করতেছি, আপনাদের সাথে সব শেয়ার।
ফাইনালি আমি বুটে ঢুকে গেলাম। তো আমি এখান থেকে আগে টাকাগুলো তুলে নেব, বাট আমি যখন কেনাকাটা করবো আমার তো অবশ্যই টাকাগুলো প্রয়োজন, আর টাকা ছাড়া তো কিছুই সবই কিছুই ফাঁকা, আপনি এত সবই জানেন। তো চলুন দেখি আমি কত টাকা তুলছি। সো আমি এখন দুইবার দুইবারে 20,000 20,000 করে টাকা তুলছি, বাট আমি মোট 40,000 টাকা তুলবো। আর 40,000 টাকা দিয়ে আজকে আমি কী কেনাকাটা করবো সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকুন, পাশেই থাকুন। চলুন আজকের আমাদের কেনাকাটাটা কি কি হয়। তো এই তো আমি বুট থেকে বেরিয়ে গেলাম, প্রথমে চলে আসলাম শোরুমে। তো আমি কিছু একটা ব্লেন্ডার কিনবো আপাতত, যেহেতু ব্লেন্ডার আপনারা বলুন কোন ব্লেন্ডারটা চুজ করা যায়। তো আমি যেহেতু আমি বিশালের ব্লেন্ডারটা নিব, এই ব্লেন্ডারটা যেহেতু আমাদেরকে বলতেছে, সো এই ব্লেন্ডারটা চাপা মাইরা ব্যস্ত আছে। তো যাই হোক, আমার পছন্দ হয়েছে এই ব্লেন্ডারটা, তো আমি এই ব্লেন্ডারটা নিচ্ছি। এই ব্লেন্ডারটা তার দাম কত আমি সম্পূর্ণ আপনাদের ভিডিও শেষে বলে দিচ্ছি আমি কি কি কেনাকাটা করলাম। সো এই তো আমি লাস্টে ব্লেন্ডারটা নিলাম, আর নিলাম আমি চার্জার ফ্যানটা। তো সম্পূর্ণ যে ব্যাটারি একটা কিনেছি, ব্যাটারি একটা মশা মারার ব্যাট। তো আপনারা এখন জিজ্ঞেস করবেন যে আপু আপনি সম্পূর্ণ কেনাকাটা কত টাকার কিনলেন? তো আমি ফ্যানটা কিনেছি 8,800 টাকা দিয়ে, তো ব্লেন্ডারটা কিনেছি 6,500 টাকা দিয়ে, আর ব্যাটটা কিনেছি 800 টাকা দিয়ে, আর চার্জার ফ্যানের ব্যাটারিটা কিনেছি 800 টাকা দিয়ে। তো মোট কত হলো? মোট হলো আমার 18,500 টাকার কেনাকাটা করলাম। সো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ।